I look at people and I wonder all day, who are you and you are not the one in your way. And then I think about myself and I stayed. I'm a pretty boss, look on my shit bright ways. I'm a
কি ব্যাপার, এত দেরি হলো যে?
তুমি কি নায়িকা বুবলি যে তোমার কথা আমাকে রাখতে হবে? তুমি তো সামান্য একটা পাখি। আরে কি মনে করো তুমি বলো তো, এটা কোনো চেহারা হলো তোমার? <laughs> হাজার হাজার মেয়ে, হাজার হাজার। দেখি তোমার একটু হাতটা স্পর্শ করি, দাও না, কলজায় লেগে গেছে। এরকম কখনোই হয়নি।
তোমরা ছেলেরা নিজেকে কি মনে করো? হ্যাঁ, চেহারা দেখেছো? হ্যাঁ, কি মনে করো হিরো শাকিব খান? ও মাই গড, তাকে যদি পাইতাম। তোমাকে কেন পাইতে তাকে পাইলে তো আমি তার সাথে প্রেম করতাম।
দাও, কি মনে করো তুমি? আমি দাঁড়িয়ে আছি জন্য তুমি মনে করতেছো যে আমার মনে কোনো স্টাইল নেই। দেখবে আমার স্টাইল?
Just keep me
নাচতে জানি, অ্যাক্টিং করতে পারি, কিক করতে পারি, আর কি চাস? তোরা মেয়েরা না এই পৃথিবীটাকে ধ্বংস করে দিবে একদিন। তোদের এই যে এটা জামা কয় টাকা দাম বল? এটা বাপের টাকা দিয়ে কিনছিস, কোনো বয়ফ্রেন্ডের টাকা দিয়ে কিনছিস তোরা? আসলে তোরা না ফাজলামি বেশি পছন্দ করিস, রিয়েল মনটা নাই তোদের, ফালতু মেয়ে।
এই শোন, আমার জন্য না সবাই পাগল। দেখ, ঠিক আছে, এই যে শোনো, তুমি কি এখানে আমার সাথে ঝগড়া করতে এসেছো?
আরে আমি কি তোমার সাথে ঝগড়া করতে আসছি?
তাহলে
আমি তো প্রেম করতে আসছিলাম একটা সুন্দর মেয়ের সঙ্গে।
চলো তাহলে আমরা দিল দিল গানে একটু ডান্স করি।
ও মা কি শখ, দিল দিল গান। তুমি কি নায়িকা অপু বিশ্বাস নাকি বুবলি নাকি পরিমণি? তুমি তো কিছুই না।
আমি পাখি।
পাখি।
হ্যাঁ।
আমি পাখির জন্য একটা পাগল ছিলাম, সেই পাখি যে আমাকে এইভাবে জড়ো ধরো, এভাবে জড়ো ধরবে, ভাবতে।